গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সব কীরকম আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর ভালো না থাকলেই তো ভালো থাকতে হয়। তো দেখো, অনেক দিন পর কিন্তু আবার বড় একটা ভিডিও নিয়ে আইছি। তো বড় ভিডিও একদমই করি না, একদমই করি না, শুধু short short video বানাই, short short video বানাই। আর দেখো, এই জায়গাটা যে জ্বলছে, আমি জানো তরকারি ছিটকাইয়া পড়ছিল, আর আমি তো মানে ভাবতেই পারছিলাম না যে অতটুক মানে জ্বলবো করিয়া। ওই দেখো, স্পষ্ট পুরা বাসে। আর ভিডিও যখন করি না, তখন তোমরারে কইতে আমি একদমই মানে দেখাইতে ভুলি যাই গিয়া। যখন এডিট করাত বই, তখন কই, "এ রাম, এই জায়গাটা তো একদম কালো হয়ে রইছে", কিন্তু কইতেই ভুলি যাই তোমরারে। তো ঠিক আছে, আজকে তো সরস্বতী পূজা, হ্যাপি সরস্বতী পূজা সবাইরে। আর সব তো আজকে কত সুন্দর করি সাজুগুজু করিয়া মানে ঘুরবো সব কিছু আর কি। তো আমরাও এরকম মেয়ে থাকতে খুব ঘুরছি, আগে থেকে প্ল্যান থাকতো কে কিরম শাড়ি ফিনমু, কে কই ঘুরাত যাইমু, মানে এটাই আর কি আনন্দ। তবে জানি না, ওখানের আনন্দটা আমার এত ভালো লাগে না, কিন্তু আগে আমরার সময় আনন্দটা সবচেয়ে বেশি আছিল। তখন তো ক্যামেরা আছিল না, মানে মোবাইল আছিল না, তো সবসময় কথাবার্তা এরকমই ঘোরাঘুরি, মানে খুবই ভালো লাগতো। তো সবাইরে হ্যাপি সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। সব এনজয় করো, ফুল এনজয় করো, ঘুরো ফিরো, ওটাই আর কি। তো আমরা এখানে কালীবাড়ি আমরা সরস্বতী পূজা করি আর সবাই আর কি মিলিয়া, তো সবাই মিলিয়া করি। আর তো আমি তো এখন যাইতেই পারতাম না এখানে, এক নম্বর তো আমার ঘরে বহুত কাজ আছে, খুব মানে অত কাপড়, সকালে কইলাম না এত কাপড়, গরম জল তো দেখলাই করলাম, করি কাপড় আগে ভিজিয়ে রাখছি মুখ ধোয়ার আগে। আজকে ধুইতেই লাগবো, কিন্তু আজকে ওয়েদার খুব খারাপ, একদম মানে মেঘলা। তো মেঘলা থাকুক, এটা লিয়ে কোনো প্রবলেম না, আজকে না শুকাইলে কালকে শুকাইব কাপড়। তো আমি চুলা টুলা সব কিছু মুছছি, মুছিয়ে আমি চা খাইলাম। আর অ্যাকচুয়ালি আজকে তো হইল গিয়া সোমবার, তো এবার তো রবিবার সোমবার দুই দিনই পূজা পড়ছে। তো দুই দিনে পূজা পড়লেও মানে কালকে আর নিরামিষ খাইছি না, মানে রবিবারে আর নিরামিষ খাইছি না আর কি। আজকে সোমবার তো, আজকে সোমবারে মানে রবিবারে সারাদিন নিরামিষ খাইছি, কিন্তু রাত্রে আমি মাছ খাইলিছি। তো আজকে তো সোমবার, আজকে নিরামিষ খাইমু, এক তো সরস্বতী পূজার লাগি, আর দুই নম্বর আজকে সংযম আছে, কালকে আমরা বিপদনাশিনীর পূজা করমু সবে মিলিয়া কালীবাড়ির, তো শেয়ার করমু অবশ্যই। কিন্তু একটু গন্ডগোল লাগে যে আর রোজের ভিডিও রোজ মানে দিতেই পারিয়ার না তোমরারে, বা করতে নিজেই করিয়ার না আর কি। তো আজকে ভাবছি না একটু গল্প করি, তো আমি ঘর মুছতে লাগবো, ঘর ঝাড়ু দিতাম, ঘর মুছতাম, তারপর কাপড় ধুইমু, স্নান করমু, ঠাকুর দিমু, তারপরে আমি কালীবাড়ি যাইমু। মোটামুটি পূজা টুজা অই যিবো গিয়া, মোটামুটি আমি প্রসাদ খাওয়ার টাইমে গিয়া আর কি হাজির হইমু এখানে।
তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আমি কাজ কাম শেষ করলেই তারপরে আবার আইমু তোমরা সামনে। তো ওখানের মতো টাটা, বাই বাই। আর দেখো আমি চা খাইছি, ওই দেখো এটার মধ্যে ভুজিয়া আছিল, একটু ভুজিয়া দিয়ে চা খাইছি। আর এই দেখো গরুর দুধ দিয়ে চা বানাইছি, তো প্রায় একটু কম এক গ্লাস চা হয়ে গেছে আমার, ওই দেখো এক গ্লাস চা। আর ওই দেখো কাপে ডালিয়া ডালিয়া আমি চা খাইছি, আমার চা খাওয়ার স্টাইল দেখো, অত চা খাইছি আজকে আমি এটা দিয়া প্রায় এক গ্লাস অর্ধেক আর কি, মানে একটু কম। অনেকক্ষণ পরেও কিন্তু বন্ধুরা আইছি, তোমরা বুঝতে পাররায়নি জানি না। ঘর ঝাড়ু দিছি, ঘর মুছছি, রান্নাঘর ঝাড়ু দিছি, রান্নাঘর মুছছি, এক ডেরি বাসন আছিল, বাসন ধুইছি, ধুইয়া তারপরে তো কাপড় এক ডেরি ধুইছি, কাপড় আরও রইছে, যদি কালকে ধুই লিতে পারি তো কয়েকদিনের লেগে একটু শান্তি পাইলাম আর কি। তো দেখি তো দেখো স্নান টান করিয়া আমি পূজা টুজা দিলেইছি, সব শেষ। দেখো রেডি হয়ে গেছি, এখন যাইমু কালীবাড়ি। তো কালীবাড়ি তো জানোই তোমরা সরস্বতী পূজা ওর, তো সব তো সকাল সকাল বাড়ির সবও গেছে কি আর রইছি তো আমি তো সব দিন একটু লেটে যাই, লেটে বলতে কি তা মানে অঞ্জলি তো লইছি না, এখানে জানি আমি টাইম ধরতে পারতাম না, তো অঞ্জলি লইছি না, তো যাই মোহন খাওয়ার টাইমে আর কি। তো ঠিক আছে কই না রেডি উডি হইয়া একটু তোমরা লগে কথা কইলাই, আর পূজার যখন যাইমু তো নিশ্চয় শেয়ার করমু তোমরা, তো একটু দেখাইলাই কাপড় ধুইছি কতটুকু দেখো। দেখো এখান থেকে লইয়া দেখো কতটুক কাপড় ধুইয়া দিছি বুঝো। বন্ধুরা দেখো এখানে হইছে পূজা, এই দেখো আর বান্দরের লেগে সব কিছু সরানি হয়ে গেছে এখানে, আমরা এখানে তো বান্দর, আর দেখো এইদিকে তো খোলামেলা, তো এটা লেগিয়া সব কিছু মানে খালি ঘরের ভিতরে নিয়ে রাখা হয়ে গেছে। তো দেখো মা সরস্বতী কি ভাল লাগে দেখতে। দেখো আমি এই মাত্র আইলাম। আর এইদিকে দেখো বইর মেলা, এই দেখো। আর একটা হইতো না নি খিচুড়ি? এই দেখো খিচুড়ি হয়ে গেছে বন্ধুরা, এই দেখো আমি খাইবার টাইমে আইছি। তো খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি সবজি পড়ে যাব না?
লাউ তো অবস্থা নাই, লাউ তো নাই।
লাউ গলি গেছে মনে হয়।
লাউ এটা রেক উপরে দিলে সিদ্ধ হয়েছে না?
না নি?
না, খেনে হয়েছে জানোস নি, জল টানেন না করে তো দেরি হয়েছে না, গুটাই নিল আছে তো গেছে গেল।
জগনি গলি যায় রে। বুঝছেন বই রোদ লাগে কিন্তু এখানে বেজান রোদ। আর কেউ নাই খালি বাড়ি, সবাই আর সকালে মানে সাতু দিয়া আর কি সব কিছু শেষ করে সব আবার গড় গেছুন, তো আইবা একটু পরে আর। আর আমি তো সকালে আর আইছি না, এখানে একটু তাড়াতাড়ি আই গেলাম।
তো তারপরে দেখো বন্ধুরা, আমি খাওয়ার থেকে উঠিয়া কই না আবার দেখাই দিই। দেখো খিচুড়ির কালারটা দেখো কি সুন্দর হয়েছে কালার, দেখো মানে খুব টেস্টও হয়েছিল খিচুড়িটা। তারপরে দেখো বন্ধুরা, আমি কালীবাড়ি থেকে আই গেছি, আইয়া দেখো এটা রাত্রে। তো রাত্রে দেখো আমি ধনিয়া পাতা কুচি কুচি করে কাটিয়া আমি দিলেইছি কাঁচামরিচ, লবণ, হলুদ সব কিছু ধনিয়া পাতার বড়া বানাইমু। তো কিরম বানাইমু তো একটু তোমরা শেয়ার।
আর এখানে দেখো আমি সুজি আর একটু ময়দা লই লিছি। তো চাউলের গুঁড়া থাকলে মানে বেশি ভালো হয় আর কি। তো চাউলের গুঁড়া নাই, তো তার জন্য আমি লই লিছি এখানে সুজি আর ময়দা। তো এখন আমি ধনিয়া পাতাটার এখানে দিলেই সব। তো দেখো ধনিয়া পাতা দিলেইছি, দিয়া এখন আমি মাখিলিমু ভালো করিয়া, মাখিয়া তারপরে আমি কড়াইত এই দেখো ভালো করে মাখি নিলাম। মাখিয়া তোমরা চাইলে কিন্তু চাউলের গুঁড়া দিতে পারো, চাউলের গুঁড়া দিলে কিন্তু খুব বেশি মানে ভালো হইব আর কি, টেস্টটা একটু বেশি হইব আর কি। পেঁয়াজ কুচিও দেওয়া যায়, তো আজকে আমি পেঁয়াজ খাইতাম না, নিরামিষ, তো তার জন্য আমি পেঁয়াজ দিলাম না। তো বন্ধুরা দেখো আমি তেল দিলেইছি আর তেল গরম হয়ে গেছে, তো আমি একটা একটা করে বড়া দিলেই। বড়াটা কিন্তু খাইতে খুব টেস্ট, তোমরা খাইও বানাইয়া এরকম। আমার তো খুব বেশি ভালো লাগে খাইতে।
তো বন্ধুরা দেখো বড়া আমার হয়ে গেছে, আর আমি ফুলকপি বড়াও বানাইছি, আলু সিদ্ধও দিছি, কিন্তু এটা আর তোমরা মানে শেয়ার করছি না। লাস্টে দেখো আমার ভাতটা লই লিছি। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।